দেখো, আজকে আমি বর্ধমান ইউনিভার্সিটির বিএ মাইনর ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ নোটস এনেছি দ্বিতীয় সেমিস্টারের। তোমাদের দ্বিতীয় সেমিস্টার আর বেশি দেরি নেই, তাই জন্য দেখো আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ টপিকের ওপর পুরো কমপ্লিট নোটস আনবো, যাতে তোমাদের খুবই হেল্প হয় এই নোটসটি পড়ে। দেখো, পুরো সাজেস্টিভ আমি নোটসগুলো আনবো, তোমরা আমার এই নোটসটি আমি সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে বুঝিয়ে ডিসকাস করে দেবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। দেখো, টীকা পল্লব শিল্পকলা। দেখো, পল্লব শিল্পকলা সম্পর্কে টীকা বা দেবে কোশ্চেনটা ঘুরিয়ে পল্লব শিল্পকলা সম্পর্কে যাহা জানো লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এইবারে মাইনর ইতিহাসের ক্ষেত্রে। দেখো, পল্লব শিল্পকলা আমি একদম সহজ সরল ভাষায় টু the point লিখেছি, এখান থেকে তোমরা দু নম্বর টাইপের কোশ্চেনও কিন্তু পেয়ে যাবে যদি আমার নোটসটি ভালো করে একটু দেখো। দেখো, শচীন্দ্র কুমার মাইতি তার মাস্টারপিসেস অফ pallava art নামক গ্রন্থে পল্লব স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলার ভূয়সী প্রশংসা করেছেন। দেখো, শর্ট কোশ্চেন এটা দিতে পারে, মাস্টারপিসেস অফ pallava art কার লেখা? শচীন্দ্র কুমার মাইতি। বা পল্লব স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা সম্পর্কে আমরা কোন গ্রন্থ থেকে জানতে পারি, কার লেখা? এমনি দু নম্বর টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের আসে, বুঝতে পেরেছো? পল্লব শিল্পের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল কাঞ্চিপুরম এবং মহাবলীপুরম। দেখো, তোমাদের কিন্তু দু নম্বরের পরীক্ষায় কিন্তু পড়ে পল্লব শিল্পের দুটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম কি, তাহলে তোমরা বড় নোটস যদি খুব ভালো করে দেখো এখানে কিন্তু দু নম্বর টাইপের কোশ্চেনও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। যেমন পল্লব শিল্পরীতির ক্ষেত্রে চারটে শিল্পরীতির উদ্ভব লক্ষ্য করা যায়। তাহলে পল্লব শিল্পরীতির ক্ষেত্রে কয়টি শিল্পরীতির কথা জানা যায় বা পল্লব শিল্পরীতিকে কয়টি ভাগে ভাগ করা যায়? দেখো, এক নম্বর হচ্ছে তোমার মহেন্দ্র রীতি, দু নম্বর মহামল্ল রীতি, তিন নম্বর রাজসিংহ রীতি, চার নম্বর হচ্ছে তোমার অপরাজিত রীতি। দেখো, তাহলে তোমরা সূচনাটা কিন্তু ঠিক এমনিভাবেই করবে। তাহলে এখান থেকে দেখো প্রথম প্যারাতেই দেখো তোমরা পল্লব স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা সম্পর্কে জানা যায় শচীন্দ্র কুমার মাইতির মাস্টারপিসেস অফ pallava art নামক গ্রন্থে। তারপর পল্লব শিল্পকেন্দ্রের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল দুটি, কাঞ্চিপুরম, মহাবলীপুরম। পল্লব শিল্পরীতির যদি কোশ্চেন দেয় পল্লব শিল্পরীতির কয়টি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় বা কটি ভাগে ভাগ করা যায়? মহেন্দ্র রীতি, মহামল্ল রীতি, রাজসিংহ রীতি, অপরাজিত রীতি। দেখো পল্লব থেকে কিন্তু শর্ট কোশ্চেনও তোমাদের এখান থেকে কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো চারটে যে রীতি, চারটে রীতিকে ডিসকাস করতে হবে। প্রথমে যেমন দেখো মহেন্দ্র রীতি, প্রথম মহেন্দ্র বর্মন পল্লব স্থাপত্যের মহেন্দ্র রীতির উদ্ভাবক ছিলেন। তাহলে পরীক্ষায় দিতে পারে মহেন্দ্র রীতির উদ্ভাবক কে ছিলেন? প্রথম মহেন্দ্র বর্মন। এই রীতির প্রধান বৈশিষ্ট্য ছিল চৈত্যের আকারে গুহা মন্দির নির্মাণ। তাহলে চৈত্যের আকারে গুহা মন্দির নির্মাণ, এই যে চৈত্যের আকারে গুহা মন্দির নির্মাণ কোন রীতিতে প্রথম ধরা পড়ে? মহেন্দ্র রীতিতে। দক্ষিণ ভারতে এইরকম মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়, বুঝতে পেরেছ? তাহলে এই হচ্ছে মহেন্দ্র রীতি। বা শর্ট কোশ্চেনে কিন্তু অনেক সময় প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনে দেখবে মহেন্দ্র রীতি সম্পর্কে যা জানা লেখো, দু নম্বরে কিন্তু চলে আসে, তখন এতটুকু লিখলেই কিন্তু দুয়ে দুয়ে পেয়ে যাবে। তেমনি দেখো মহামল্ল রীতি, প্রথম নরসিংহ বর্মন মহামল্ল নামে পরিচিত ছিলেন। তাহলে মহামল্ল নামে কে পরিচিত ছিল? প্রথম নরসিংহ বর্মন। তাঁর আমলেও পাহাড় কেটে মন্দির স্থাপত্য তৈরি করা হয়েছিল। যেমন মামল্লপুরমের রথ মন্দিরগুলির মধ্যে আদি দ্রাবিড় শিল্পরীতির নিদর্শন রয়েছে। মানে দ্রাবিড় যে শিল্পরীতি কোথায়? মহামাল্য রীতিতে। মামাল্লপুরমের রথ মন্দিরগুলির মধ্যে এই শিল্পরীতির নিদর্শন পাওয়া গেছে। তাহলে একটা হলো তোমার মহেন্দ্র রীতি, আর একটা হচ্ছে তোমার মহামাল্য রীতি। এরপরে কী রীতি আসছে? এরপরে আসছে তোমার দেখো রাজসিংহ রীতি। দেখো দ্বিতীয় নরসিংহ বর্মন রাজসিংহের সময়কালে পল্লব স্থাপত্য স্থাপত্যে যে পরিবর্তন দেখা যায় তাই হলো এই সময়কালে পাথরের স্বতন্ত্র মন্দির তৈরি করা হয়েছিল। তো কোন রীতিতে পাথরের মন্দির তৈরি হয়েছিল? রাজসিংহ রীতিতে। বুঝতে পেরেছ? এই ধরনের নির্মাণের পদ্ধতিকে রাজসিংহ রীতি বলে অভিহিত করা হয়। তো দেখো এই তিনটে রীতি কিন্তু দু নম্বরে মাঝে মাঝে চলে আসে। মহেন্দ্র রীতি বলতে কী বোঝো, মহামল্ল রীতি বলতে কী বোঝো, রাজসিংহ রীতি বলতে কী বোঝো। তারপর দেখো অপরাজিত রীতি, পল্লব স্থাপত্যের নিদর্শন হিসাবে অপরাজিত বর্মনের সময়কালের মন্দিরগুলির গুণগত মান নিচে নেমে গিয়েছিল, মানে অনেকটা কোয়ালিটি বা গুণগত মান অনেকটা নিচে নেমে গিয়েছিল। এই সময়কার মুক্তেশ্বর মন্দির গুরুত্বপূর্ণ ছিল। তবে পল্লব যে শিল্পরীতি, পল্লব যে শিল্পরীতির এই চারটে রীতি, মহেন্দ্র রীতি, মহামল্ল রীতি, রাজসিংহ রীতি, অপরাজিত রীতি, প্রথমে ডিসকাস করতে হবে। তারপরে দেখো, তারপরে তোমরা লিখবে পল্লব ভাস্কর্য। তাহলে স্থাপত্য হয়ে গেল ওই চারটে। এবার পল্লব ভাস্কর্য দেখো, পল্লবদের সময়কালে ভাস্কর্য চারটে ভাগে বিভক্ত ছিল। কটা ভাগে বিভক্ত ছিল ও কী কী? পরীক্ষায় কিন্তু দু নম্বরে দেয়। পল্লব ভাস্কর্য কয়টি ভাগে বিভক্ত ছিল ও কী কী? যেমন কিরাতুর্জুনিয়া রিলিফ, দু নম্বর পাহাড় কাটা গুহা মন্দির, এক শিলাভিত্তিক রথমন্দির, অন্যান্য ভাস্কর্য। এ হচ্ছে পল্লব ভাস্কর্য। পরীক্ষায় কিন্তু পড়ে পল্লব ভাস্কর্য কয়টি ভাগে বিভক্ত, তখন এই চারটে ভাগ লিখে দিলেই দুয়ে দুই পেয়ে যাবে। তাহলে দেখো বড় নোটস যদি ভালো করে কেউ করো, এখান থেকে কিন্তু শর্ট নোটসও তোমরা কমন পেয়ে যাবে। তাহলে স্থাপত্য হলো, ভাস্কর্য হলো, এইবার পল্লব চিত্রকলা। দেখো পল্লব স্থাপত্য ও ভাস্কর্যের তুলনায় পল্লব চিত্রকলা সেভাবে জনপ্রিয়তা পায়নি। মানে স্থাপত্য ও ভাস্কর্যটা যতটা ইমপ্রুভ করেছিল ততটা কিন্তু চিত্রকলা করতে পারেনি। কিন্তু পল্লব মন্দিরের দেয়ালে চিত্রকলার নিদর্শন পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটা মন্দিরের দেয়ালে বিভিন্ন চিত্রকলার নিদর্শন পাওয়া যায়। এবার দেখো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ নোটসটি। নোটসটি আরও কিন্তু বড় করা যেতে পারে, কিন্তু যেগুলো প্রাসঙ্গিক তথ্য দরকার সেগুলোই কিন্তু নোটসে দেওয়া দরকার, কারণ তোমাদের একটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার থাকে। তোমরা যদি এই পুরো নোটসটি ওপর থেকে নিচ পর্যন্ত নামিয়ে আসতে পারো, তোমরা তো সিক্সটি পার্সেন্ট পাবেই, এছাড়াও তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারবে। আমি আমার চ্যানেলে নিয়মিত কিন্তু এমনি গুরুত্বপূর্ণ টপিকের ওপর পুরো কমপ্লিট নোটস নিয়ে আসব। তোমরা যদি স্কিপ না করে আমার ভিডিওটি দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা এখান থেকে বড় কোশ্চেনের জন্য তো এইগুলো প্রচুর হেল্পফুল, তাছাড়া এখান থেকে কিন্তু তোমরা শর্ট কোশ্চেনও অনেক কমন পেয়ে যাবে। আমার চ্যানেলে minor history, মেজর হিস্ট্রি প্রত্যেকটি নোটস আমি কিন্তু নিয়ে আসব। আর তোমরা যদি কেউ পিডিএফ আকারে নোটস নিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তাছাড়া কেউ যদি অনলাইন ক্লাস করতে চাও ভাবো, আমার কাছে অনলাইন ক্লাসেরও সুবিধা রয়েছে। ঠিক আছে, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে B A minor history, major history প্রত্যেকটা সেমিস্টারের গুরুত্বপূর্ণ নোট সাজেশান আমি আমার চ্যানেলে নিয়মিত আপলোড করব। তোমরা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং আমার যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক এবং শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে নতুন টপিকের ওপর আমি নতুন প্রশ্ন নিয়ে আসব।